আচ্ছা, জেরক্স মেশিন কি আবার জামা পরে? সে তো কোনো জানা ছিল না আমার। তো এই দেখো জেরক্স মেশিন, জেরক্স মেশিন কি আবার জামা পরবে? এর আবার জামা আবার কি হয় নাকি? আমি বলছি হ্যাঁ হয়, আমি তোমাদের দেখাচ্ছি। দেখো, এইটা হলো জেরক্স মেশিনের জামা। এর জামা আবার এর কাজ কি? এটা তো স্বাভাবিকভাবে প্রশ্ন আসে, এর কাজ কি, এটা কেমন দেখতে? কিছু না, এই যে জেরক্স মেশিনটাকে এইটাকে কভার করার জন্য এইটা আমি এইটা একটা দর্জিকে দিয়ে এটা কাটিয়েছি, একটা কাপড়ের টুকরো দিয়ে। দেখো কীভাবে করছি, দেখো এরকম একটা সিস্টেম আছে, আমি পরে নিচ্ছি, পরে দেখাচ্ছি। এই দেখো,
ये क्या है?
कैसा लगा मेरा मजाक?
দেখেছো, এরকমভাবে জেরক্স মেশিনটাকেও এইভাবে আমি ঢাকিয়ে দিচ্ছি। দেখো, এই দেখো আমি পুরোটা একদম পুরোপুরিভাবে ঢাকিয়ে দিচ্ছি। আমার জেরক্স মেশিন জামা পরে গেছে। এই দেখো, এইদিকে দেখো, এই দেখো পুরোটা একদম জামা পরে দিয়েছি। এইবারে কথাটা হচ্ছে জেরক্স মেশিনের জামা পরবে কেন? আচ্ছা, অনেকগুলো কারণ আছে। আচ্ছা, গ্রীষ্মকালে প্রচুর রাস্তায় ধুলোবালি ওড়ে, যেহেতু রাস্তার পাশে আমাদের জেরক্স দোকান, তাহলে রাস্তায় যত গাড়ি চলাচল করে না কেন তার ধুলো ময়লা আমাদের দোকানে আসে এবং জেরক্স মেশিনে সেই ধুলো ধুল চলে যায়। যখন আমরা কাজ করছি তখন তো এই জামাটা খুলে দিতে হবে, কিন্তু যখন আমরা কাজ করছি না তখন ধুলো ময়লা এসে জেরক্স মেশিনে ঢুকে যায়। আর এই যদি কভারটা দেওয়া থাকে না, তাহলে সেই ধুলো ময়লাগুলো এতে ঢোকে না। তার জন্য এই জামা, এই কাপড়টা আমাদের পরিয়ে রাখা উচিত। সেকেন্ড হচ্ছে বর্ষাকাল। বর্ষাকালে বাতাসে প্রচুর জলীয় বাষ্প ঘোরে। এইবারে সেই জলীয় বাষ্প যদি আমাদের মেশিনে ঢোকে, আমাদের মেশিনে বিভিন্ন পার্টস ক্ষতি হয়ে যেতে পারে, তার জন্য এই জামাটা পরানো উচিত। থার্ড হলে শীতকালে প্রচুর কুয়াশা হয়। কুয়াশা এবার মানে সেই যে কুয়াশা না পুরো দোকানে ঢুকে আসে অনেক সময়, আর সেটা আইলে জেরক্স মেশিনে যে বিভিন্ন, দেখো জেরক্স মেশিন তো অনেক ছিদ্র ছিদ্র ছোটো ছোটো ছিদ্র আছে, এই দেখো অনেক ছোটো ছোটো ছিদ্র আছে এখানে, এই যে এই যে যে এইসব ছিদ্র দিয়ে আমাদের আমাদের জলীয় বাষ্প বা ধূলিকণা বা আমাদের কুয়াশা ঢুকে যায়। এই ঢুকে গিয়ে মেশিনে মানে মেশিনের ভিতরটা আমাদের সমস্যা করে দিতে পারে। তার জন্য এরকম একটি পোশাক আমাদের কাটিয়ে সুন্দরভাবে ঢেকে রাখা উচিত। এটাই হলো জেরক্স মেশিনের জামা। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা খুব মন দিয়ে তোমরা বোঝো যে আমি কি বলতে চাইছি। সবার একটা মানে এই যাদের জেরক্স দোকান আছে তাদের এই কাজটা আপাতত করে রাখা উচিত। এই একটা জেরক্স মেশিনের জামা তৈরি করে এটাকে ঢাকিয়ে রাখা উচিত। যতক্ষণ তুমি কাজ করবে সেই সময় জামাটা খুলে ফেলে দাও, তারপর তুমি ঢাকিয়ে দাও সুন্দর করে, তাহলে তোমার জেরক্স মেশিনটা খুব ভালো থাকে। আজকে এই ছোট্ট ইনফরমেশান তোমাদের দেওয়া ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটু লাইক করো এবং যদি এই সব ধরনের যদি ইনফরমেটিভ ভিডিও পেতে চাও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখো। আমি তোমাদের জন্য খুব দরকারি ভিডিওগুলো আনবো। তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।